ভিসা দেওয়ার জন্য দালালকে টাকা দিয়েছেন অথবা আত্মীয় স্বজনকে টাকা দিয়েছেন আপনাকে ভিসা দেওয়ার জন্য, তারা বলতেছে আর কয়টা দিন, মাত্র দুই একদিন বাকি, আপনার ভিসা হয়ে যাবে, আপনার ভিসা অনলাইন হয়ে গেছে। আপনাকে নয় ছয় নানা কিছু বলে আপনাকে সান্ত্বনা দিতেছে। আজ থেকে সান্ত্বনা দেওয়ার দিন শেষ। এখন ঘরে বসেই আপনার স্মার্টফোনের সাহায্যে দেখতে পারবেন আপনার ভিসা সত্যি কি অনলাইন হয়েছে কি না। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, পেজ থেকে দেখে থাকলে ফলো, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এরকম ইন্টারেস্টিং ভিডিও প্রত্যেক দিন আপলোড করা হয়। তাহলে চলুন প্রিয় দর্শক, আমরা মূল পর্বে চলে যাই।
যে কোনো দেশের ভিসা অনলাইন হয়েছে কিনা সেটা চেক করার জন্য আমাদেরকে যে কোনো একটি সার্চ ইঞ্জিনের ভিতর যেতে হবে। আমরা গুগলের উপর ক্লিক করলাম, তারপর একটি সার্চ বক্স দেখতে পারবেন, সেখানে ক্লিক করবেন। আমি এখানে কাতার ভিসা দিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা যেই দেশে যাবেন সেই দেশে শুধু ওই কাতারের জায়গায় ওই দেশের নামটা লিখে সার্চ করবেন। আমি লিখলাম কাতার ভিসা চেক। তারপর প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটার উপর একটা ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। উপরে কর্নারে আপনারা থ্রি ডট মেনু দেখতে পারবেন, সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনারা ডেস্কটপ মোডটি অন করে নেবেন। আমি ডেস্কটপ মোডটি অন করলাম। ডেস্কটপ মোড অন করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তারপর স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করার পর এখানে আপনারা দুটি সার্চ বক্স দেখতে পারবেন। সার্চ বক্সের উপর একটা ক্লিক করবেন, দেখতে পারবেন লেখা রয়েছে এন্টার পাসপোর্ট নাম্বার। এখানে আপনি আপনার পাসপোর্ট নাম্বার দিবেন। নিচে দেখতে পারছেন আরো একটি বক্স রয়েছে যেখানে লেখা রয়েছে চুজ your nationality, অর্থাৎ আপনি কোন দেশের নাগরিক। চুজ your ন্যাশনালিটির উপর ক্লিক করলাম। এখান থেকে আমি বাংলাদেশ কান্ট্রিটা সিলেক্ট করে দিলাম, যেহেতু আমরা বাংলাদেশি। তারপর নিচে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে চেক স্ট্যাটাস। চেক স্ট্যাটাসের উপর একটা ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। পুনরায় আপনাকে পাসপোর্ট নাম্বার এবং ন্যাশনালিটি সেটা সিলেক্ট করতে হবে। নিচে দেখতে পারবেন দুই তিনটি ক্যাপচার দেওয়া আছে, সেই ক্যাপচারটা আপনাকে এখানে দেখে দেখে বসাতে হবে। ক্যাপচার বসানোর পর নিচে দেখতে পারবেন সাবমিট লেখা রয়েছে, এই সাবমিটের উপর একটা ক্লিক করবেন। এই যে দেখেন প্রিয় দর্শক, ভিসা নাম্বার ইনফরমেশন, ভিসার ইনফরমেশন, ভিসা আপনার কোন অবস্থায় রয়েছে, ভিসা বের হয়েছে কিনা বা ভিসা কাতারের এমবেসিতে চেকিং হচ্ছে কিনা বা প্রসেসিং হচ্ছে কিনা, সবকিছু আপনারা এখানে দেখতে পারবেন। এই যে দেখেন এখানে লেখা রয়েছে ভিসা স্ট্যাটাস আন্ডার প্রসেস, অর্থাৎ এটা প্রক্রিয়াধীন অবস্থায় রয়েছে। তাদের অফিসিয়ালি যত কাজ রয়েছে সেগুলো তারা ইতিমধ্যে করতেছে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।